সাতকানিয়া থেকে এসেছি, দুই বছর থেকে খেলা দেখতেছি। এমনি টিভিতে দেখতাম এর আগে, এখানে এসে অনেক ভালো লাগতেছে, খেলার অনুভূতিটা অনেক ভালো লাগতেছে। এখানে বলি দেখতেছি।
আমি দক্ষিণ পাড় কর্ণফুলী থেকে আসছি। এবার মেলা দেশে খুব ভালো লাগতেছে। আমার মানে প্রথম প্রথমে আসছি আমি এখানে এই জব্বার বলি খেলা দেখতেছি। আমার সাথে আমার ফ্রেন্ডরাও আসছে, ওরাও আমার মানে প্রথম দেখতেছে দেখতেছি এখানে অনেক ভালো লাগতেছে।
প্রথম দেখতেছি,
হ্যাঁ, দেখি ভবিষ্যতে এরকম মানে যদি চিন্তা ভাবনা যদি থাকে অবশ্যই বলিতে অংশগ্রহণ করব।
ভালো লাগতেছে এখানে এসে। তিন বছর যে দেখেছি, এবছর আমি খুব এক্সাইটেড।
লোহাগাড়া থেকে আগত। এখানে আমি আন্দরকিল্লার বাসা, আমার বাসা। আমি প্রতি বছরে আমার বাচ্চা ছেলে মেয়েদেরকে নিয়ে আমি দেখতে আসি, যেহেতু ঐতিহ্যবাহী একটা খেলা। আমার আমার ছেলেরা দেখুক, জানুক, আমি সব সময় ওদেরকে নিয়ে সব সময় আসি, সব প্রতি বছরে নিয়ে এবছরও আসছি। আমি তিন বছর থেকে, অন্যান্য বছর এমনি মেলাতে অ্যাটেন্ড করি, কিন্তু বলি খেলা সরাসরি কখনো দেখা হয় নাই। তিন বছর থেকে ধরে আমি এখানে দাঁড়িয়েই দেখি আমার বাচ্চাদের নিয়ে।
আমাকে সবাই লালু বলি নামে পরিচিত, আমাকে সবাই লালু বলি নামে চিনে। যেহেতু আমরা ছোট দেখে আমাদেরকে এখানে সিনিয়র মধ্যে খেলতে দেয় না, আর পিচ্ছি পিচ্ছি হলে খেলতে দেয় না মনে করেন। আর বড় বড়গুলো আমাদের সাথে খেলে দেখো পারে কিনা। আর আমরা যদি হেরে যাই, এটা আল্লাহ রকমের ব্যাপার। আমরা যদি হেরে যাই তাহলে আমাদের কোনো সমস্যা নাই, আমাদেরকে খেলতে দিলে আমরা খুব সুখী হব। আমি পাঁচ বছর ধরে এখানে আসতেছি, এই বছরও চ্যাম্পিয়ন হলাম। আমি পাঁচ বছরে চ্যাম্পিয়ন হই।